আওয়ামী লীগ সরকার এই কাজটা ঘটানোর পেছনে সবচেয়ে বড় কালপ্রিট হতে পারে।
আমরা দেখেছি তাদের পূর্ববর্তী রাজনৈতিক অসন্তোষ কিভাবে তারা যখন হলো কি একটা হলো কি ফ্যাসিবাদ সরকার কায়েম করতে চাচ্ছিল 1975 সালে।
বাংলাদেশে যদি ভবিষ্যতে যুদ্ধ হয়, বাংলাদেশ সেনাবাহিনীর যদি 10,000 সৈন্য মারা যায়, সেনা অফিসার মারা যায়, বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা সম্ভব নয়। মানুষ
বিরোধী দল বিহীন একটা নির্বাচন, দ্বিতীয় নির্বাচন 2018 সালে একটি রাতের নির্বাচন এবং তৃতীয় একটি ডামি নির্বাচন 2024 সালে। এই নির্বাচনগুলো মাননীয় স্পিকার বিজিবি ও যৌথ বাহিনী কর্তৃক আহত এবং নিহতের সংখ্যা দাঁড়ায় 1000-এরও বেশি। ভয়েসের ডালির একটি আন্তর্জাতিক সংবাদ সংস্থার মাননীয় স্পিকার একটি তথ্যের মতে। মাননীয় স্পিকার, আজ যখন বিডিআর বিদ্রোহে দোষী সাব্যস্তদের পরিবার এবং জনসাধারণের উদ্বেগে বিডিআর বিদ্রোহ নিয়ে নতুন তদন্ত কমিশন তৈরি হয়, তখনই পরিষ্কার হয় কিভাবে বিডিআর বিদ্রোহ তৎকালীন ফ্যাসিবাদ সরকার ঘটানো একটি কর্মকাণ্ড ছিল। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, এই যে মাননীয় স্পিকার ফ্যাসিবাদ একটা সরকারের এগেনস্টে তারা কথা বলছেন, তারা বলছেন যে আওয়ামী লীগ নাকি ক্ষমতা দীর্ঘায়নের কাজটি করেনি। মাননীয় স্পিকার লক্ষ্য করুন, কেনই ফ্যাসিবাদ সরকারের এই সামরিককে দুর্বল করা অনেক বেশি প্রয়োজন ছিল। কারণ মাননীয় স্পিকার আমরা দেখেছি তাদের পূর্ববর্তী রাজনৈতিক অসন্তোষ কিভাবে তারা যখন হলো কি একটা হলো কি ফ্যাসিবাদ সরকার কায়েম করতে চাচ্ছিল 1975 সালে, তখন কিভাবে বঙ্গবন্ধুর হত্যা ঘটেছে, কিভাবে দুই নেত্রীকে আটক করা হয়েছিল 2004 সালে এবং 2075 থেকে 1975 থেকে 1990 সালে দুইটি সেনা পর্যন্ত সেনা শাসন থাকে। মাননীয় স্পিকার।
তিনি বললেন যে 57 জন অফিসারের মাধ্যমে নাকি বাংলাদেশ 57 জন অফিসারকে হত্যা করে নাকি বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করে দিয়েছে। মাননীয় স্পিকার, এটি নিতান্তই হাস্যরসাত্মক একটি কথা। মাননীয় স্পিকার, 57 কেন, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বাংলাদেশে যদি ভবিষ্যতে যুদ্ধ হয়, বাংলাদেশ সেনাবাহিনীর যদি 10,000 সৈন্য মারা যায়, সেনা অফিসার মারা যায়, বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করা সম্ভব নয়। মাননীয় স্পিকার, ক্ষমতায় কিভাবে টিকে থাকবে সেটাই তিনি উল্লেখ করলেন না। আসলে সেনাবাহিনীতে তিনি বললেন নিজের লোক ঢুকিয়েছে, এতে করে তিনি কি সেনাবাহিনীর দিকে আঙ্গুল তুললেন কিনা সেটি আমার অজানা। মাননীয় স্পিকার, বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাস গৌরবের ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক ছিলেন জেনারেল আতাউল গনি ওসমানী এবং পাকিস্তান সেনা সরকারের বিরুদ্ধে যিনি সর্বপ্রথম বিদ্রোহ করেছিলেন তিনি জিয়াউর রহমান। মাননীয় স্পিকার, তিনি একজন মেজর জেনারেল ছিলেন। মাননীয় স্পিকার, আপনি লক্ষ্য করুন আওয়ামী লীগ তার 15 বছরে কি কি অপকর্ম ঘটিয়েছে। সে সর্বপ্রথম ক্ষমতায় এসে তার টার্গেট ছিল তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা। মাননীয় স্পিকার,
করার মাধ্যমে কিভাবে ক্ষমতায় টিকে আছে, অর্থাৎ দৃশ্যপটের মাধ্যমে আপনাকে ব্যাখ্যা করলাম কেন আওয়ামী লীগ সরকার এই কাজটা ঘটানোর পেছনে সবচেয়ে বড় কালপ্রিট হতে পারে। কারণ এখান থেকে সে অনেকগুলো বেনিফিট পেয়েছে, সে লাভগুলো কি এবং এই লাভগুলোর পরবর্তীতে এফেক্টটা কিভাবে দেশের উপর পড়েছে সেইটার বেসিসে আমরা তিনটা স্ট্যান্ড পয়েন্ট দিই। প্রথম স্ট্যান্ড পয়েন্ট দেখুন মাননীয় স্পিকার, দেশপ্রেমিক সেনাবাহিনীর নেতৃত্বকে দুর্বল করে তোলা। এটা ছিল এই ফ্যাসিস্ট সরকারের একটি প্রথম এবং প্রধান ধাপ, যে প্রথম ধাপের মাধ্যমে সে স্বৈরাচারী যে ব্যবস্থা সেটা রূপরেখা তৈরি করে যায়। কিভাবে মাননীয় স্পিকার দেখুন, মেজর জেনারেল শাকিল যখন জেনেছে তার জীবনের হুমকি আছে, ঠিক তখনও কিন্তু তার কাছে যে অস্ত্র ছিল সেই অস্ত্রগুলো দিয়ে সে পাল্টা আক্রমণ বা পাল্টা ফায়ার করার পারমিশন দেয় নাই, কারণ সে রক্তপাত চাচ্ছিল না। মাননীয় বিডিআরের প্রতি এক ধরনের ক্ষোভ জন্ম হয়, কেননা প্রত্যেকবার যখনই বিডিআর এবং বিএসএফ মুখোমুখি হয়েছে আমরা দেখতে পেরেছি প্রত্যেকটা বারই আমাদের বিডিআরের জওয়ানরা সফল হয়েছে, সামগ্রিকভাবে। দ্বিতীয় দৃশ্যপট দেখুন মাননীয় স্পিকার। দ্বিতীয় দৃশ্যপট হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের দিন 2009 সালের ঘটনা, যখন কিনা এই পিলখানার 3 কিলোমিটার প্যারামিটারের ভিতরে সেনাবাহিনীকে পর্যন্ত থাকতে দেওয়া হয়নি। তাদেরকে বলা হয়েছে যে জনস্বার্থে বা জনগণের সেফটির জন্য 3 কিলোমিটার প্যারামিটারের ভিতরে কোনো প্রকার